নাকি সারা দিনব্যাপী বিল্লাল এন্টারপ্রাইজ খোলা। ও মাই গড, সারা নিউ মার্কেট অত্র এরিয়া বন্ধ, বাট বিল্লাল এন্টারপ্রাইজ শোরুমটা কিন্তু খোলা থাকে। আর এখান থেকে কিন্তু হচ্ছে সবসময় কেনাকাটা করলেই জিতবেন। প্রাইস মানি হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে সম্পূর্ণ ভালো প্রোডাক্টটা একদিনের জন্য অফার দিয়ে থাকে, 24 ঘন্টার অফার। সেটা হচ্ছে আজকে সারা দিনব্যাপী মঙ্গলবারে, যেটা সুপার ফাইন কটন ড্রেস আপনাদের জন্য দিয়েছি মাত্র মাত্র কত টাকায়, 650 টাকার মধ্যে। যে যেখান থেকেই দেখতেছেন একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে যাবেন, এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই সবাইকে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই প্রাইসটা শুনতে পারবেন, আর অবশ্যই সব ডিজাইনগুলো দেখতে পারবেন। তো ফাইনালি ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কত সুন্দর হচ্ছে ড্রেসের কটনের ড্রেস। সামনে ঈদকে কেন্দ্র করে অনেক কাপড়াই বিজনেস করার জন্য প্রোডাক্ট চাচ্ছেন। প্যান্টের কাপড়টা তো সম্পূর্ণরূপে কটনের মধ্যে হবে, সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে, মনের মতো একটা দোপাট্টা। তো এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা। ড্রেসগুলো হচ্ছে সুন্দর, কালারটাও সুন্দর। তবে এই ড্রেস আমরাই এত কম প্রাইজে দিচ্ছি মাত্র 650 টাকার মধ্যে। তারপর এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ কটনের মধ্যে। তো একটা ড্রেস দিয়ে দুটো ড্রেস বানানো যায়, সেগুলো হচ্ছে প্যাটেল ড্রেস দিয়ে দুটো ড্রেস বানানো যায়। আর এটা হচ্ছে সম্পূর্ণ super fine cotton three piece. তো ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে, ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা একেবারে হিট লিস্টের মধ্যে রয়েছে। তারপর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সরি ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে দিচ্ছি। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা তো আরও বেশি সুন্দর হবে।
ও তাহলে হেরা।
এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার্ড কালার, অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা সুন্দর, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। তারপর প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর হবে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে 600। তারপর এই ডিজাইনটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, এটাও থাকবে। তারপরে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, ডিজাইন কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর হবে। তারপর এটা হচ্ছে মেরুনের মধ্যে, এই ডিজাইনটাও পারফেক্ট। তবে অবশ্যই ডিজাইনগুলো একটু খেয়াল রাখবেন, একই ডিজাইনের মধ্যে কালারের মধ্যে ডিজাইনগুলো চেঞ্জ চলে আসবে। তারপর এই ডিজাইনটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। তারপর এটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ, কি যে সুন্দর হচ্ছে ডিজাইনগুলো। সম্পূর্ণ ভিডিওটা এরকম দেখলে কালারগুলো দেখতে পারবেন, হাজারো ডিজাইন হাজারো কালার।
এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইস কিন্তু সেম প্রাইজের মধ্যে, মাত্র 650 টাকার মধ্যে। আজকে সারাদিনব্যাপী অফারটা একটু উপভোগ করবেন। তারপর হচ্ছে এই ডিজাইনটাও কিন্তু হচ্ছে চমৎকার একটা ডিজাইন দিয়েছি, কালার দিয়েছি। আশা করি লাস্ট ওয়ান ডিজাইনটা সবচাইতে সুন্দর হবে। এরকম সুন্দর কিছু ড্রেস যখন হাতের মুঠোয় আসে দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। অনেক আপুরাই রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কিছু ড্রেস বিক্রি করার জন্য চাচ্ছেন, আমি তাদেরকে বলতে চাই চলে আসেন। ঈদকে কেন্দ্র করে আমরা হাজারো ড্রেসের আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ, যত দেখি ততই ভালো লাগে এত সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।